শুভ সকাল। আজকের মেডিয়েশন কনফারেন্সের উপস্থিত আমাদের সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস আহমদ সোহেল, বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আনিসুর রহমান, আমার কলিগস সিএমবি এবং বাংলাদেশ মেডিয়েটর্স ফোরামের কলিগস, আর যাদের সামনে আমি বক্তব্য রাখছি, ইতিমধ্যে অনেকের সাথে দেখা হয়েছে, প্রিয় ক্রিয়েটর মেডিয়েটরবৃন্দ এবং যারা বিভিন্ন বিগত দুইটা প্রশিক্ষণে অংশ নিয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন সেই শিক্ষার্থীবৃন্দ, এবং উপস্থিত আছেন বাংলাদেশ ইন্টারন্যাশনাল মেডিয়েশন সোসাইটির চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় স্যার গোস্বামী স্যার, এবং নেপাল থেকে আগত আমাদের অনারেবল গেস্ট যারা আছেন এবং যারা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকের মূল যে টপিক মেডিয়েশন লিগ্যাল এইড সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বলার আগে আমি একটু সূত্রপাত করতে চাই। বিগত দুইটা প্রোগ্রামের, যেটার একটাতে আমি ছিলাম এবং অন্য একটা প্রোগ্রামে আমার কলিগস মমতাজ পারভিন মৌ এবং ব্যারিস্টার নিশাত মাহমুদ কাভার করেছেন। এই দুইটা প্রোগ্রামের পরবর্তীতেই এই কনফারেন্সটা, যেহেতু কমিউনিটি মেডিয়েশন সেন্টার বাংলাদেশ সিএমবির উদ্যোগে বিগত দুইটা প্রোগ্রাম পরিচালিত হয়ে আসছিল এবং তারই ফলো আপ হিসাবে এই কনফারেন্স। তো আমি ছোট্ট একটু বিষয় অবতারণা করতে চাই। মূলত কমিউনিটি মেডিয়েশন সেন্টার বাংলাদেশ সতেরোই মে দুই হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রতিষ্ঠার পর পরেই আমরা দুইটা প্রোগ্রাম করেছি। একটা হচ্ছে কক্সবাজারের সোনারপাড়া, আর প্রথম যে প্রোগ্রামটা আমরা শুরু করেছিলাম সেটা এই বদলগাছি থানাতেই, অর্থাৎ পাহাড়পুর মিউজিয়ামেই, এইখান থেকে এই এই প্রিমিসিসেই আমরা শুরু করেছিলাম, যেখানে পনেরো জন শিক্ষার্থী, স্কুল এবং কলেজ পড়ুয়া শিক্ষার্থী, যাদের অধিকাংশ আজকে উপস্থিত আছেন, তাদের মাধ্যমেই এই প্রোগ্রামটা পরিচালিত হয়ে আসছিল। এবং পরবর্তীতে একটা সার্টিফিকেট গিভিং সেরিমনি হয়, যেখানে ওনাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। এবং এটার যে রেজাল্ট এবং আউটকাম আজকে আমরা উপলব্ধি করেছি। প্রথম যে প্রশিক্ষণটা আমরা পরিচালনা করেছিলাম সেখানে আমরা প্রশিক্ষণার্থীদের থেকে বক্তব্য শুনেছিলাম এবং সেখানে বক্তব্য থেকে আমরা যে আউটকামগুলো পেয়েছি এবং আজকে যে পার্থক্যটা নিশ্চয়ই সবাই উপলব্ধি করছি, যে বক্তব্য এবং বক্তব্যের পরে বিভিন্ন ছড়া বা পংক্তির মাধ্যমে বক্তব্যকে যে এত হৃদয়ঙ্গম এবং প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করা যায়, এবং শুধু সেটা উপস্থাপন নয়, নিজেরাই যে ধারণ করে তার একটা রিফ্লেকশন বা প্রতিফলন আমরা আমাদের প্রশিক্ষণার্থী ভাই বোন বোনদের থেকে আমরা পেয়েছি। আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, তারা প্রশিক্ষণটা ধারণ করেছেন এবং মাঠ পর্যায়ে তারা যে এটা কার্যকর করতে পারবেন তাতে আমাদের কোনো সন্দেহ নাই। আমি আবারও মুবারকবাদ জানাই। তো আমি আমার যে টপিক তাতে আমি ফোকাস করতে চাই। আমার যে টপিকটা আজকে হচ্ছে লিগ্যাল এইড সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এই অধ্যাদেশটার বিস্তারিত আমাদের শ্রদ্ধেয় স্যার, আমাদের শিকদার স্যার কাভার করবেন। আমি জাস্ট যেহেতু সময়ের কারণে আমি এই মূল যে পয়েন্টস কিছু আলোচনা করতে চাই। তো এই অধ্যাদেশটা যদি আমি আলোচনা করতে যাই, তাতে প্রথমত এই অধ্যাদেশটা আনার যে প্রয়োজনীয়তাটা আমি বলতে চাই, এটা হচ্ছে যে একটা প্রেক্ষাপট। বাংলাদেশে আমরা জানি বিচারাঙ্গনে প্রায় তেতাল্লিশ লাখ মতো মামলা পেন্ডিং আছে। এই বিশাল মামলার যে ভলিউম, এটা কোনোভাবেই আমাদের বিচারাঙ্গন এটা ধারণ করতে পারছে না। তারই একটা প্রয়াস এবং প্রেক্ষাপট হিসাবে লিগালের যে আইনটা ছিল তার একটি সংশোধনী আনা হয় বিগত জুলাই মাসে দুই হাজার পঁচিশ সালে। এই সংশোধনীতে যে প্রভিশন বা ধারাগুলো এসেছে, আমি প্রত্যেকটা ধারায় যাব না, আমি জাস্ট কয়েকটা ধারা বা প্রভিশন যেখানে মেডিয়েটরদের ভূমিকা বা মেডিয়েটর, স্পেশাল মেডিয়েটর কারা, তাদের ভূমিকাটা কি, শুধু এই অংশটাই ফোকাস করতে চাই। এই যে সংশোধনী, এটাতে যে গুরুত্বপূর্ণ যে সংশোধনী, তাতে পাঁচটা দেওয়ানি এবং চারটা ফৌজদারি মামলা বিষয়ে তফসিল আকারে সংশোধনীটা আনা হয়। এই গুরুত্বপূর্ণ সংশোধনীতে যে বিষয়টা বাধ্যতামূলক করা হয়েছে সেটা হচ্ছে মধ্যস্থতার বিষয়টা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ বিচারের প্রক্রিয়ায় যাওয়ার পূর্বে এই প্রভিশনে অন্তর্ভুক্ত বিষয়গুলোকে বাধ্যতামূলক মধ্যস্থতা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, এই একটা প্রভিশন। এবং এইখানে কয়েকটা বিষয় আনা হয়েছে। একটা হচ্ছে স্পেশাল মেডিয়েটর, স্পেশাল মেডিয়েটর নিয়োগের একটা বিষয় আনা হয়েছে। স্পেশাল মেডিয়েটর কারা হবে? এইখানে স্পেশাল মেডিয়েটর বলতে তাদেরকে বোঝানো হয়েছে অবসরপ্রাপ্ত জেলা জজ এবং মধ্যস্থতা বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ আইনজীবীদের মধ্য থেকে স্পেশাল মেডিয়েটর নিয়োগের একটা বিধান যুক্ত করা হয়েছে। এবং যেখানে চিফ লিগ্যাল এইড অফিসার ও স্পেশাল মেডিয়েটর কারা হবে তাদের একটা সংজ্ঞা আনা হয়েছে। অর্থাৎ প্রতিটি বর্তমানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে লিগ্যাল এইড অফিসারগণ যুক্ত আছেন। এই লিগ্যাল এইড অফিসারের মধ্য থেকে chief legal aid officer, legal aid অফিসারও প্রয়োজনে স্পেশাল মেডিয়েটর নিয়োগের বিধান রাখা হয়েছে। তো এখন এই যে অধ্যাদেশটা, এটা আমাদের ক্ষেত্রে কী সুফল আনতে পারে বা এটা যে কুফলটাই বা কি হতে পারে এটার বিষয়ে যদি বলতে হয় তাহলে প্রথমত ইতিবাচক দিকটাই প্রথমত আলোচনা করি। ইতিবাচক দিক যেটা আসতে পারে এই সংশোধনীর মাধ্যমে, সেটা হচ্ছে এই সংশোধনীর মাধ্যমে বিকল্প যে বিরোধ, এটার নিষ্পত্তির সুযোগটা আরও ব্যাপক মাত্রায় বৃদ্ধি পাবে। যেমন যৌতুক নিরোধ আইনের নিয়ে আমাদের কলিগ ইতিমধ্যে আলোচনা করেছেন। এই নিরোধ বিকল্প এই যৌতুক নিরোধ আইনের তিন ও চার ধারায় যে বিধানগুলো রয়েছে এবং এটার সাথে সম্পর্কিত নারী ও শিশু নির্যাতন দমন আইন এগারোর গ, এই মামলাগুলো বাধ্যতামূলকভাবে লিগ্যাল এইড অফিসারের মাধ্যমে নিষ্পত্তি করার প্রভিশনটা বা বিধানটা এই নতুন অধ্যাদেশ অন্তর্ভুক্ত হয়েছে। তো এই ক্ষেত্রে আর যে সুফলগুলো আমরা পেতে পারি সেটা হচ্ছে আমরা বিরোধগুলো শান্তিপূর্ণভাবে, পারিবারিক যে আমাদের মধ্যে বিরোধগুলো হয়, গ্রাম পর্যায়ে পারিবারিক বিরোধের কোনো সীমা পরিসীমা নেই, এই যে ছোট বিরোধগুলো আমরা এই অধ্যাদেশের আলোকে আমরা সীমিত পর্যায়ে হলেও এগুলো আমরা শেষ করতে পারি এখানে। আর এই প্রথমবারের মতো মেডিয়েটরদের যে ভূমিকা, অর্থাৎ বিচারপ্রার্থী জনগণের যে অ্যাক্সেস টু জাস্টিস, এই বিষয়গুলো এই আইনের মাধ্যমে স্বীকৃত হয়েছে। এখন আমি যদি উদ্বেগের দিক কিছুটা আলোচনা করি তাহলে বলতে হয় ইতিমধ্যে বলেছি চারটা সিভিল আইন এবং পাঁচটা ফৌজদারি আইন। এই যে বিরোধের ক্ষেত্রে চেক ডিসঅনার মামলার একটা বিষয় রয়েছে, এই জিনিসগুলো নিয়ে এখনও পরীক্ষামূলকভাবে যেহেতু আছে, আমরা বলতে পারি এটা আদৌ পুরোপুরিভাবে কি কার্যকর ভূমিকা রাখতে পারবে কিনা এটা নিয়ে একটা উদ্বেগের বিষয় থেকেই যায়। তো এই যে আলোচনা বা ডিসকাশন, এটার মধ্য দিয়ে আমরা যে বিষয়টা নিয়ে আসতে চাচ্ছি সেটা হচ্ছে মধ্যস্থতাটা এখানে কিভাবে মুখ্য ভূমিকা পালন করতে পারে এই আইনের মাধ্যমে। এখন আমরা যদি আলোচনা করি মূলত তিনটি বিষয়, একটা হচ্ছে আইনি যে স্বীকৃতি, সেটা এই আইনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ লিগ্যাল এইড কাঠামোতে মেডিয়েশনকে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় যে বিষয়টা অন্তর্ভুক্ত হয়েছে মানসম্পন্ন প্রশিক্ষণ ও স্বীকৃতি, যারই একটা অংশ বিশেষ আমরা ইতিমধ্যে ইউনিয়ন পর্যায়ে থেকে গ্রাম পর্যায়ে আমরা কাজ শুরু করেছি এবং তারই একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এই আইনটা যদি কার্যকরভাবে প্রতিপালন করতে যাই তাহলে দক্ষ মেডিয়েটরের কোনো বিকল্প নেই এবং দক্ষ মেডিয়েটর তৈরি করতে গেলে প্রশিক্ষণেরও বিকল্প নেই। এবং আজকে যে পাহাড়পুরের আমরা যে কনফারেন্সটা করতে যাচ্ছি, পাহাড়পুরের ইউনিয়ন পর্যায় থেকে গ্রামে যে শিক্ষার্থীরা আছে তারা আজকে এখানে উপস্থিত আছে এবং তৃণমূল পর্যায়ে যে প্রশিক্ষণটা একটা সুফল আমরা আশা করি পাবো। এবং এবং যে আজকে যে টপিক, এই যে টপিকটা কার্যকর করার ক্ষেত্রে যে দক্ষ মেডিয়েটরের ভূমিকা বা মানসম্পন্ন প্রশিক্ষণ, এই অভাববোধটা আমরা অনেক আগে থেকেই অনুভব করেছি এবং তারই প্রতিফলন হিসাবে আমরা যে প্রশিক্ষণটা গ্রাম পর্যায়ে ছড়িয়ে দিতে চাচ্ছি। আমরা আশা করব এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের শিক্ষার্থী বোনেরা এটা তাদের পারিবারিক পরিমণ্ডলে এবং সামাজিক পরিমণ্ডলে অনেক বেশি ভূমিকা রাখতে পারবেন। তার যে অংশবিশেষ, তাদের যে দৃঢ় প্রত্যয়, তাদের যে বক্তব্য, তার এর মধ্যে দিয়েই কিন্তু আমরা উপলব্ধি করে করতে পেরেছি। তো আমি আশা করব আজকে যে কনফারেন্সটার যে গুরুত্বপূর্ণ আলোচনা, বাল্যবিবাহ নিরোধ আইন নিয়ে যে আলোচনা হয়েছে, সাংবিধানিক যে স্বীকৃতি বা সাংবিধানিক যে আমাদের ধারাগুলো আছে, আর্টিকেলগুলোতে কি কি বিষয় আছে তার খানিকটা আলোকপাত আমাদের ব্যারিস্টার নিশাত মাহমুদ করেছেন এবং আমাদের গেস্টরা আছেন, ওনারা আলোচনা করবেন। এই যে আমাদের আলোচনা থেকে আমরা যে শিক্ষণীয় বিষয়গুলো পাবো সেটা আমরা আমাদের ব্যক্তি জীবনে প্রতিফলন করতে পারবো। সর্বশেষ আমি কমিউনিটি মিডিয়েশন সেন্টার থেকে আজকে যারা সম্মাননা পেলেন, ছত্রিশে জুলাই অগ্নিকন্যা আমাদের রিফাত তামান্না এবং সোহান ইসলামকে মোবারকবাদ জানাই তাদের কন্ট্রিবিউশনের জন্য, এবং আমরা যে অ্যাওয়ার্ড দিতে পেরেছি আমরা নিজেরাই আমরা ধন্য মনে করছি। এ ধরনের গ্রাম পর্যায়ে থেকে উঠে আসা এবং গুরুত্বপূর্ণ সংগ্রামে আমাদের বোনেরা যে মূল্যবান কন্ট্রিবিউট করতে পারছে, এটা সত্যি আমাদের জন্য অনুকরণীয়। তো আমি সিএমবির পক্ষ থেকে সবাইকে দূর দূরান্ত থেকে এসে এই কনফারেন্সে যোগ দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।